নমস্কার। আজকে পড়ছি তুঙ্গভদ্রার তীরের দ্বিতীয় পর্বের ৫ নম্বর পরিচ্ছেদ। রাজপুরীতে বেলাশেষের প্রহর বাজিলে মহারাজ দেবরায় অপরাহ্নিক সভা ভঙ্গ করিয়া গাত্রোত্থান করিলেন। সভায় পাত্র অমাত্য সভাসদ ছাড়াও ইরান দেশের রাজদূত আবদার রাজ্জাক ছিলেন। আরও কয়েকটি রাষ্ট্রদূত উপস্থিত ছিলেন, কিন্তু কাজের কথা কিছু হইতেছিল না। রাজসভায় কেবল রাজনীতির আলোচনাই হয় না, হাস্যপরিহাস গল্পগুজবও হয়। সকলে রাজাকে অভিবাদন করিয়া বিদায় লইলেন। দ্বিতলের বিরাম মন্দিরে গিয়া রাজা প্রথমে কেতকী সুরভিত জলে স্নান করিলেন, তারপর আহারে বসিলেন। কিঙ্করীরা কক্ষে অসংখ্য ঘৃতদীপ ও অগুরু বর্তি জ্বালিয়া দিল। দুই হস্ত পরিমাণ চতুষ্কোণ একটি কাষ্ঠপীঠিকা তিনজন কিঙ্করী ধরাধরি করিয়া মহারাজের পালঙ্কের পাশে রাখিল। অনুচ্চ পীঠিকার উপর বৃহৎ সুবর্ণ থালি, থালির উপর অগণিত সোনার পাত্রে বিবিধ প্রকার অন্নব্যঞ্জন। মহারাজ আচমন করিয়া আহারে মন দিলেন। পিঙ্গলা ময়ূরপুচ্ছের পাখা দিয়া বাতাস করিতে লাগিল। কঞ্চুকি হেমবেত্র হস্তে দ্বারের কাছে দাঁড়াইয়া পরিদর্শন করিতে লাগিল। আহার করিতে করিতে দেবরায় পিঙ্গলার দিকে চক্ষু তুলিলেন। কলিঙ্গ কুমারীদের খাওয়া হয়েছে? পিঙ্গলা বিজন করিতে করিতে বলিলেন, না আর্য, তাঁরা অন্য রানীদের মতো মহারাজের আহার শেষ হলে আহারে বসবেন। মহারাজ আর কিছু বলিলেন না। আহারান্তে একটি দাসী জলের ভৃঙ্গার হইতে মহারাজের হাতে জল ঢালিয়া দিল। মহারাজ হস্তমুখ প্রক্ষালন করিলেন। অতঃপর কঞ্চুকি ও দাসী কিঙ্করীরা রাজাকে প্রণাম করিয়া প্রস্থান করিল। কেবল পিঙ্গলা রহিল। পিঙ্গলার হাত হইতে পান লইয়া দেবরায় শয্যায় অর্ধশয়ান হইলেন। বলিলেন, পিঙ্গলে, তুমি দেবীদের সংবাদ পাঠিয়ে দাও যে আমার নৈশাহার শেষ হয়েছে। আজ্ঞা মহারাজ। আর দেবী পদ্মালয়াকে জানিয়ে দিও যে আজ রাত্রে আমি তাঁর অতিথি হব। পিঙ্গলা অস্ফুট কণ্ঠে স্বীকৃতি জানাইল। তারপর মহারাজকে পদস্পর্শ প্রণাম করিয়া রাত্রির মতো বিদায় লইল।
রাজা কবে কোন রানীর মহলে রাত্রিবাস করিবেন তাহা অতিশয় গোপনীয় কথা, পূর্বাহ্নে কেহ জানিতে পারে না। শেষ মুহূর্তে রাজা অন্তরঙ্গকে জানাইয়া দিতেন। রাজাদের জীবন সর্বদাই বিপদসংকুল, বিশেষত রাত্রিকালে গুপ্তঘাতকের আশঙ্কা অধিক। তাই রাজা কোথায় রাত্রিযাপন করিবেন তাহা যথাসম্ভব গোপন রাখিতে হয়। রাজার মহল হইতে বাহির হইয়া পিঙ্গলা পাকশালা অতিক্রমপূর্বক কলিঙ্গ কুমারীদের মহলে উপস্থিত হইল। এই মহলে গম্বুজ শীর্ষ বৃহৎ একটি কক্ষ ঘিরিয়া অপেক্ষাকৃত ক্ষুদ্র কয়েকটি প্রকোষ্ঠ। একটি প্রকোষ্ঠে রাজকন্যাদের নৈশাহারের আয়োজন হইয়াছে। কয়েকজন দাসী কাষ্ঠপিঠিকায় অন্নব্যঞ্জন সাজাইয়া অপেক্ষা করিতেছে। রাজকুমারীরা বড় ঘরে আছেন। পিঙ্গলা সেখানে গিয়া যুক্ত করে বলিল, মহারাজের নৈশাহার সম্পন্ন হয়েছে, এবার আপনারা বসুন। দুই রাজকন্যা ভোজন কক্ষে গমন করিলেন। কাষ্ঠপীঠিকার দুই পাশে রেশমের আসন পাতা, রাজকন্যারা তাহাতে বসিলেন। চারজন পরিচারিকা তাহাদের পরিচর্যা করিতে লাগিল। পিঙ্গলা কিছুক্ষণ দাঁড়াইয়া দেখিল, তারপর বলিল, অনুমতি করুন, আমি অন্য রানীদের সংবাদ দিতে যাই। সংবাদ না পাওয়া পর্যন্ত তাহারা আহারে বসবেন না। বিদ্যুন্মালা উদাস মুখে নীরব রহিলেন। মণিকঙ্কনা মৃদু হাসিয়া বলিল, এসো, এই দাসীরা আপনাদের সেবা করবে, কাল প্রাতে আমি আবার আসব। পিঙ্গলা যুক্ত করে প্রণাম করিয়া চলিয়া গেল। দুই ভগিনী নীরবে আহার করিতে লাগিলেন। বিদ্যুন্মালা নামমাত্র আহার করিলেন। মণিকঙ্কনা প্রত্যেকটি ব্যঞ্জনের স্বাদ লইয়া খাইল। দুইজনের মনের গতি ভিন্নমুখী। বিদ্যুন্মালার মনে সুখ নাই। মহারাজ দেবরায়ের সুন্দর কান্তি এবং সদয় ব্যবহার দেখিয়া তাহার মন আরও বিকল হইয়া গিয়াছে। ভাগ্যবিধাতা যেন এক হাতে সব দিয়া অন্য হাতে সব হরণ করিয়া লইতেছেন। মণিকঙ্কনার মনে কিন্তু বসন্তের বাতাস বহিতেছে। আশঙ্কার ঝড় বাদল অপগত হইয়া হৃদয়াকাশে পূর্ণিমার চাঁদ উঠিয়াছে। দাসীদের সম্মুখে কোনো কথা হইল না। আহার সমাপন করিয়া রাজকন্যারা শয়নকক্ষে গেলেন। কক্ষের দুই পাশে প্রকাণ্ড দুটি পালঙ্কের উপর শয্যা, শয্যার উপর জাতিপুষ্প বিকীর্ণ। মৃগমদ গন্ধে কক্ষ আমোদিত। মণিকঙ্কনা দাসীদের বলিল, তোমরা যাও, আর তোমাদের প্রয়োজন হবে না। একটি দাসী বলিল, যে আজ্ঞা রাজকুমারী। দ্বারের বাইরে প্রতিহারিণীরা প্রহরায় রহিল, যদি প্রয়োজন হয় হাততালি দেবেন।
দাসীরা প্রস্থান করিলে মণিকঙ্কনা বলিল, মালা, তুই কোন পালঙ্কে শুবি? বিদ্যুন্মালা বলিলেন, দুই পালঙ্কই সমান, যেটাতে হয় শুলেই হয়। আয় দুজনে এক পালঙ্কে শুই, সেই ভালো, নৌকোতে একলা শোয়ার অভ্যাস ছেড়ে গেছে। দুজনে একসঙ্গে শয়ন করিলেন। মণিকঙ্কনা ভগিনীর পানে চাহিয়া বলিল, তোর কি এখানে কিছুই ভালো লাগছে না? অমন মনমরা হয়ে আছিস কেন? আসল কথা মণিকঙ্কনাকেও বলিবার নয়। বিদ্যুন্মালা নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, মামা আর মন্দোদরীর কথা মনে হচ্ছে, কি জানি তাঁরা বেঁচে আছে কিনা। চিপিটক ও মন্দোদরীর কথা মণিকঙ্কনা ভুলিয়া গিয়াছিল। হঠাৎ স্মরণ করাইয়া দিতে সে থতমত খাইয়া চুপ করিল। তারপর ক্ষীণ কণ্ঠে বলিল, সত্যি কি আর ডুবে গেছে? হয়তো বেঁচে আছে, কাল খবর পাওয়া যাবে। চিপিটক ও মন্দোদরী বাঁচিয়াছিল, কিন্তু রাজভৃত্যেরা অনেক খোঁজাখুঁজি করিয়াও তাহাদের পায় নাই, পাইবার কথাও নয়। ঝড়ের প্রারম্ভে নৌকা হইতে জলে নিক্ষিপ্ত হইয়া চিপিটক মন্দোদরীর পা চাপিয়া ধরিয়াছিলেন। তারপর ঝড়ের প্রমত্ত আস্ফালনে পৃথিবী লণ্ডভণ্ড হইয়া গেল, কিন্তু চিপিটক মন্দোদরীর পা ছাড়িলেন না। তিনি বুঝিয়াছিলেন মন্দোদরীর চরণ ছাড়া তাহার গতি নাই। মন্দোদরী ডুবিল না, চিপিটকের নাকে মুখে জল ঢুকিলেও তিনি ভাসিয়া রহিলেন। তারপর যুগান্ত কাটিয়া গেল। নিবিড় অন্ধকারে তাহারা কোথায় চলিয়াছেন কিছুই জানা জ্ঞান নাই। ক্রমে ঝড়ের বেগ কমিতে লাগিল, বৃষ্টি থামিল, মেঘ কাটিয়া গেল। অবশেষে নদীর তরঙ্গভঙ্গও মন্দীভূত হইল। তুঙ্গভদ্রার স্রোত আবার স্বাভাবিক ধারায় বহিতে লাগিল, কিন্তু অন্ধকার দিগন্ত ব্যাপী। চিপিটক মন্দোদরীর চরণ ধারণ করিয়া ভাসিয়া চলিয়াছেন। একটা হাত অবশ হইলে অন্য হাত দিয়া পা ধরিতেছেন। মন্দোদরীর সাড়া শব্দ নাই, সে কেবল ভাসিয়া যাইতেছে। অনেকক্ষণ কাটিবার পর চিপিটকের একটু সন্দেহ হইল। তিনি জিজ্ঞাসা করিলেন, মন্দোদরী বেঁচে আছিস তো? মন্দোদরী এক ঢোক জল খাইয়া বলিল, আছি, জয় দারুব্রহ্ম। আর কথা হইল না, কথা কহিবার সামর্থ্য বেশি ছিল না। খড়কুটার মতো তাহারা স্রোতের মুখে নিরুপায় ভাসিয়া চলিল। কিন্তু তাহাদের এই ভাসিয়া চলার কাহিনী দীর্ঘ করিয়া লাভ নাই। রাত্রি যখন শেষ হইয়া আসিতেছে তখন মন্দোদরীর দেহ মৃত্তিকা স্পর্শ করিল। সে হাঁচর পাঁচর করিয়া কাদা ঘাঁটিয়া শুষ্ক ডাঙায় উঠিল। চিপিটক তাহার পিছে পিছে উঠিলেন। চোখে কেহ কিছু দেখিল না। অনুভবে বুঝিল নুড়ি ছড়ানো স্থান, নদীর তীরও হইতে পারে, আবার নদীমধ্যস্থ দ্বীপও হইতে পারে।
কিন্তু এসব কথা বিবেচনা করিবার শক্তি তাহাদের ছিল না। মাটি পাইয়াছে, ইহাই তাহাদের পক্ষে যথেষ্ট। তাহারা যেমন ছিল সেই অবস্থায় নুড়ি বিছানো মাটির উপর শুইয়া অঘোরে ঘুমাইয়া পড়িল। প্রথম ঘুম ভাঙিল মন্দোদরীর। সে চক্ষু মেলিয়া দেখিল প্রভাত হইয়াছে। একদল স্ত্রীলোক তাহাকে ঘিরিয়া দাঁড়াইয়া খিলখিল হাসিতেছে। মন্দোদরীর সর্বাঙ্গে সোনার গহনা, কিন্তু বস্ত্র নামমাত্র। ভাগ্যে পরিদেহ শাড়িটি কোমরে গ্রন্থি দিয়া বাঁধা ছিল, তাই সেটি অবশিষ্ট আছে। স্তনপট্ট, উত্তরীয় প্রভৃতি সবই তুঙ্গভদ্রা কাড়িয়া লইয়াছে। শাড়িটিও তাহার দেহে নাই, ছিন্ন পতাকার মতো মাটিতে লুটাইতেছে। মন্দোদরী কোনো মতে লজ্জা নিবারণ করিয়া উঠিয়া বসিল। বিহ্বল নেত্রে স্ত্রীলোকদের পানে চাহিয়া বলিল, তোমরা কে গা? রমণীরা কলকণ্ঠে উত্তর দিল, কিন্তু মন্দোদরী কিছুই বুঝিল না। ইহাদের ভাষা গ্রাম্য। মন্দোদরী এদেশের নাগরিক ভাষাই বোঝে না, গ্রাম্য ভাষা বুঝিবে কি করিয়া? এদিকে চিপিটক মাতুলের অবস্থাও অনুরূপ। তিনিও প্রায় দিগম্বর, কেবল কোটি সংলগ্ন অন্তর্বাস কৌপিনটুকু আছে। জাগিয়া উঠিয়া তিনি দেখিলেন লাঠি হাতে একদল সন্ডামার্কা পুরুষ তাহাকে ঘিরিয়া দাঁড়াইয়া আছে। তাহার ধারণা জন্মিল তিনি ডুবিয়া মরিয়াছেন, যমদূতেরা তাহাকে লইতে আসিয়াছে। তিনি ফুকারিয়া কাঁদিয়া উঠিলেন, আমি কিছু জানি না রে বাবা। যা হোক, অল্পকাল পরে তিনি নিজের ভুল বুঝিতে পারিলেন। গ্রামীণ পুরুষদের সঙ্গে কথাবার্তা হইল। মামা দক্ষিণ দেশের মানুষ, ইহাদের ভাষা কোনো ক্রমে বুঝিয়া লইলেন। নদী হইতে অনতি দূরে দক্ষিণে পাহাড় ঘেরা একটা গ্রাম আছে। আজ প্রাতে গ্রামের কয়েকটি মেয়ে নদীতে জল ভরিতে আসিয়াছিল। তাহারা দেখিল উপলবিকীর্ণ উপকূলে দুইটি নরনারী মূর্তি পড়িয়া আছে। তাহারা ছুটিয়া গিয়া গ্রামে খবর দিল। তখন গ্রাম হইতে অনেক লোক আসিয়া মূর্তি দুটিকে ঘিরিয়া দাঁড়াইল। তাহাদের বুঝিতে বাকি রহিল না যে গতরাত্রির ঝঞ্ঝাবাতে নদীতে পড়িয়া ইহারা ভাসিয়া আসিয়াছে। মামা কাতর স্বরে বলিল, এখন কি হবে? গ্রামের পুরুষেরা নিজেদের মধ্যে পরামর্শ করিল। তাহাদের জীবন বহির্জগৎ হইতে প্রায় বিচ্ছিন্ন। নূতন মানুষ তাহারা দেখিতে পায় না, তাই এই দুইজনকে পাইয়া তাহারা পরম হৃষ্ট হইয়াছে। তাহাদের মধ্যে একজন বয়স্ক ব্যক্তি চিপিটককে বলিল, চলো আমাদের গ্রামে থাকবে। তাহারা মেয়ে পুরুষ দুইজনকে ধরাধরি করিয়া গ্রামে লইয়া চলিল। নদীর প্রস্তরময় তট হইতে সংকীর্ণ প্রণালীর মতো পথ গিয়াছে। সেই পথে পাদক্রোশ যাইবার পর গ্রাম। হাজার হাজার বছর পূর্বে এই স্থানে বোধহয় একটি হ্রদ ছিল। ক্রমে হ্রদ শুকাইয়া পলিমাটির উপর গাছপালা গজাইয়াছিল। তারপর মানুষ আসিয়া সেই পাহাড় ঘেরা স্থানটিকে ঘিরিয়া বসিয়াছে, ফল ফলাইয়াছে, ফসল তুলিয়াছে, গরু ছাগল পুষিয়া শান্তিতে বাস করিতেছে। ইহারা অধিকাংশ কুটিরে বাস করে, কিন্তু এখনও অল্প সংখ্যক লোক প্রাচীন অভ্যাস ছাড়িতে পারে নাই। তাহারা এখনও গুহাবাসী।
এই পর্বতচক্রের বাহিরে বিস্তীর্ণ দেশের সহিত তাহাদের সম্পর্ক অতি অল্প। কদাচিৎ নগর হইতে নৌকাযোগে বণিক আসিয়া কাপড় এবং মেয়েদের তামা ও লোহার গহনা বিক্রয় করিয়া যায়, বিনিময়ে নারিকেল, সুপারি, ছাগচর্ম প্রভৃতি লইয়া যায়। দেখা গেল গ্রামের মানুষগুলা অর্ধবন্য হইলেও অতিশয় অতিথি বৎসল। তাহারা অতিথিদের একটি বৃক্ষছায়ায় বসাইয়া দুগ্ধ পিণ্ডক্ষীর খাইতে দিল, পাকা আম ও কদলী দিল। দুই বুভুক্ষ অতিথি পেট ভরিয়া খাইল। আহারের পর গ্রামবাসীরা তাহাদের পান সুপারি খাইতে দিল। ইহারা জোয়ার বাজরির সঙ্গে পান সুপারির চাষও করে। জঙ্গলে খদির বৃক্ষ আছে, নদীর তীর হইতে শামুক ঝিনুক কুড়াইয়া তাহা পুড়াইয়া ইহারা চুন তৈয়ার করে। পান খাইয়া মন্দোদরী ও চিপিটক আহ্লাদে আটখানা হইলেন। ইতিমধ্যে গ্রামের সমস্ত স্ত্রীলোক আসিয়া মন্দোদরীকে ঘিরিয়া ধরিয়াছিল। মন্দোদরীকে দেখিবার জন্য নয়, তাহার গহনা দেখিবার জন্য। মন্দোদরীর গলায় ছিল সোনার হাঁসুলি, হাতে অঙ্গদ ও কঙ্কন, কোমরে চন্দ্রহার, পায়ের আঙুলে রূপার চুটকি। গ্রামের মেয়েরা আগে কখনো এমন অপরূপ গহনা দেখে নাই। তাহারা কলকণ্ঠে নিজেদের মধ্যে কথা বলিতে বলিতে মন্দোদরীর গা খাবলাইতে লাগিল। ওদিকে চিপিটক পান চিবাইতে চিবাইতে প্রবীণ মোড়লকে বলিলেন, তোমাদের আতিথ্যে সন্তুষ্ট হয়েছি, এখন বিজয়নগরে ফেরবার উপায় কি? মোড়ল মাথা নাড়িয়া বলিল, বিজয়নগরে যাবার রাস্তা নেই, চারিদিকে পাহাড়। হ্যাঁ, সে কি, আমাকে যে বিজয়নগরে ফিরতেই হবে। তুমি কি বিজয়নগরের মানুষ? না, আমি কলিঙ্গ রাজ্যের একজন অমাত্য, গুরুতর রাজকার্যে বিজয়নগরে যাচ্ছিলাম। তা নদীপথে বিজয়নগরে যাওয়া তো সম্ভব? সম্ভব, কিন্তু আমাদের নৌকা নেই। চিপিটকের মাথায় আকাশ ভাঙিয়া পড়িল। তবে উপায়? আমরা যাব কি করে? মোড়ল হাসিয়া বলিল, যাবার দরকার কি, আমাদের গ্রামে থাকো। কি সর্বনাশ, এই পাহাড়ের মাঝখানে জঙ্গলিদের মধ্যে সারা জীবন কাটাইতে হইবে? তাহার তীক্ষ্ণ কণ্ঠস্বর উচ্চতর গ্রামে আরোহণ করিল। অ্যাঁ, না না, আমরা নগরবাসী, এই জঙ্গলে থাকতে পারবো না। পাহাড়ে জঙ্গলে বাঘ ভাল্লুক আছে, ওরে বাবারে, আমাকে খেয়ে ফেলবে। মোড়ল সান্ত্বনা দিয়া বলিল, কোনো ভয় নেই, বাঘ ভাল্লুক আমাদের গ্রামে আসে না। মাঝে মধ্যে দু চারটে হনুমান আসে, তারা মানুষ খায় না। তোমরা নির্ভয় থাকো, আমরা তোমাদের থাকার ভালো ব্যবস্থা করব, তোমরা পরম সুখে থাকবে। চিপিটক বিক্ষুব্ধ স্বরে বলিল, কোথায় মনের সুখে থাকবো, ওই কুটিরে? মোড়ল মাথা নাড়িয়া বলিল, কুটির একটিও খালি নেই, কিন্তু তোমরা যদি কুটিরে বাস করতে চাও আমরা তোমাদের জন্য কুটির তৈরি করে দেবো। আপাতত একটি সুন্দর গুহা আছে, তাতেই তোমরা থাকবে। চিপিটকের চক্ষু কপালে উঠিল। শেষে গুহা, এও অদৃষ্টে ছিল। অতি কষ্টে জিহ্বার জড়ত্ব দূর করিয়া চিপিটক বলিলেন, বণিকেরা আসে বলছিলে, তারা কি আসবে না?
মোড়ল বলিল, তারা 2-4 দিন আগে এসেছিল, আবার 1 বছর পরে আসবে। চিপিটকের বাকরোধ হইয়া গেল। ওদিকে গাঁয়ের মেয়েরা মন্দোদরীর সঙ্গে সম্ভাব্য সদ্ভাব স্থাপন করিয়া ফেলিয়াছিল। ভাষা না বুঝিলেও ভাবের আদান প্রদান চলিতেছিল। এই গ্রামের মেয়েরা কাছা দিয়া কটি হইতে হাঁটু পর্যন্ত কাপড় পরে, বক্ষ নিরাবরণ, তবু গহনার প্রতি তাহাদের যথেষ্ট আসক্তি আছে। মন্দোদরীর গহনা দেখিয়া তাহারা স্বভাবতই অতিশয় আকৃষ্ট হইয়াছিল। তাহারা মন্দোদরীকে দুই হাতে করি ধরিয়া টানিয়া তুলিল, বলিল, চলো, মোড়ল বলেছে তোমরা গুহায় থাকবে, তোমাকে গুহার দিকে নিয়ে যাই। কি সুন্দর গুহা, তোমরা দুজনে মনের আনন্দে থাকবে। মোড়ল চিপিটককে বলিল, গুহা দেখবে এসো, এত ভালো গুহা আর এখানে নেই। পুরনো মোড়ল এই গুহায় থাকতো, 93 বছর বয়সে মারা গেছে, তাই গুহাটা খালি হয়েছে। আমি এখন মোড়ল, ভেবেছিলাম আমি গিয়ে থাকবো, কিন্তু আমার স্ত্রী পুত্র কন্যা অনেক, ও গুহায় আঁটবে না। তোমরা অতিথি এসেছো, তোমরাই থাকো। সকলে গুহার নিকট উপস্থিত হইল। গ্রামের বাহিরে পর্বতচক্রের এক স্থানে একটি গুহা। গুহার প্রবেশদ্বার অতি ক্ষুদ্র, হামাগুড়ি দিয়া প্রবেশ করিতে হয়। চিপিটকের পক্ষে প্রবেশ করা বিশেষ কষ্টকর নয়, কিন্তু মন্দোদরীকে টানা হেঁচড়া করিয়া ঢুকিতে হয়। তবে গুহার অভ্যন্তর বেশ সুপরিসর। মন্দোদরীর গুহায় প্রবেশ করিতে কোনো আপত্তি দেখা গেল না। সে হামাদিয়া গুহায় প্রবেশ করিল। মোড়ল তখন চিপিটককে বলিল, তুমি কিছুক্ষণ গুহায় গিয়ে বিশ্রাম করো, গুহায় বুড়ো মোড়লের বিছানা আছে, তাতেই তোমাদের দুই স্বামী স্ত্রী চলে যাবে। এতক্ষণে চিপিটকের হুঁশ হইল। ইহারা তাহাকে মন্দোদরীর স্বামী মনে করিয়াছে। তিনি ক্রোধে ছিটকাইয়া উঠিয়া প্রতিবাদ করিতে যাইতেছিলেন, হঠাৎ থামিয়া গেলেন। ইহারা বন্য বর্বর লোক, মন্দোদরী তাহার স্ত্রী নয়, জানিতে পারিলে কি করিবে কিছুই বলা যায় না। হয়তো আবার টানিয়া লইয়া গিয়া নদীতে ফেলিয়া দিবে। উহাদের ঘাঁটাইয়া কাজ নাই। আত্মগ্লানি গলাধ্যকরণ করিয়া চিপিটক জানুর সাহায্যে গুহায় প্রবেশ করিলেন। এবার আসছি 6 নম্বর পরিচ্ছেদে। পরদিন প্রভাতে বিজয়নগরের রাজপুরী জাগিয়া উঠিল। রাজা জাগিলেন, রানীরা জাগিলেন, পৌর পরিজন জাগিল, বিদ্যুন্মালা ও মণিকঙ্কনার ঘুম ভাঙিল। সূর্যোদয় হইতে না হইতে পিঙ্গলার সভাগৃহের দ্বিতলে আসিয়া উপস্থিত হইল। মাফ করবেন, মোবাইলটা একটু পড়ে গিয়েছিল।
দাঁড় করানোটাই আমার পক্ষে খুব কষ্টকর, যখন তখন পড়ে যায়। সূর্যোদয় হইতে না হইতে পিঙ্গলা সভাগৃহের দ্বিতলে আসিয়া উপস্থিত হইল। সে রাত্রে রাজপুরীতেই কোথাও থাকে, তাহার স্বতন্ত্র গৃহ নাই। শোনা যায় তাহার একটি গুপ্ত নাগর আছে। মাসের মধ্যে দুই তিনবার গভীর রাত্রে সে চুপি চুপি নাগরের কাছে যায়, সেখানে রাত কাটাইয়া উষাকালে রাজপুরীতে ফিরিয়া আসে। অন্যথা সে রাজপুরী ছাড়িয়া কোথাও যায় না। রাজপুরীতে তাহার অহোরাত্র কাজ। রাজকুমারীদের কাছে উপস্থিত হইয়া পিঙ্গলা বলিল, রাজগুরু কূর্মদেব সংবাদ পাঠিয়েছেন, তিনি এখনই আপনাদের আশীর্বাদ জানাতে আসবেন। রাজকুমারীরা প্রস্তুত হইয়া রহিলেন। দুই দণ্ড পরে গুরুদেব আসিলেন। রাজকুমারীরা তাহার চরণে প্রণতা হইলেন। পিঙ্গলা উপস্থিত ছিল, সে বিদ্যুন্মালার পরিচয় দিল। কূর্মদেব ভাবী রাজবধূকে সচক্ষে দেখিতে আসিয়াছিলেন, দেখিয়া তৃপ্ত হইলেন। মনে মনে বলিলেন, কন্যা সুলক্ষণা ও শুদ্ধ চরিত্রা, অন্য কন্যাটিও তাই, দুজনেই বিজয়নগরের রাজবধূ হইবার যোগ্যা। তিনি বিদ্যুন্মালাকে বলিলেন, কন্যা, শাস্ত্রীয় কারণে বিবাহ 3 মাস স্থগিত থাকবে। এই 3 মাস তোমাকে একটি ব্রত পালন করতে হবে। প্রত্যহ প্রভাতে তুমি পম্পাপতির মন্দিরে যাবে। পম্পাপতির মন্দির বেশি দূর নয়, তুমি পদব্রজে যাবে। সেখানে পম্পা সরোবরে অবগাহন স্নান করবে, সরোবরের পদ্ম তুলে পম্পাপতির পূজা করবে, তারপর ফিরে আসবে। 3 মাস এইভাবে কাটাবার পর বিবাহ হবে। বিদ্যুন্মালা মনে মনে স্বস্তির নিঃশ্বাস মোচন করিলেন। শিরে সংক্রান্তি আসিয়া পড়িয়াছিল, এখন অন্তত 3 মাসের জন্য পরিত্রাণ। তিনি মস্তক অবনত করিয়া স্বীকৃতি জানাইলেন। পিঙ্গলা বলিল, গুরুদেব, কাল থেকে ব্রত আরম্ভ হবে? কূর্মদেব বলিলেন, আজ থেকেই আরম্ভ হোক না, শুভস্য শীঘ্রম। রাজগুরু প্রস্থান করিলে পম্পাপতির মন্দিরে যাইবার জন্য সাজ সাজ পড়িয়া গেল। পিঙ্গলা নিজের সঙ্গে যাইবে না, কিন্তু সে সমস্ত ব্যবস্থা করিল। রাজার কাছে সংবাদ গেল, পম্পাপতির মন্দিরে অগ্রদূত পাঠানো হলো। তারপর পট্টবস্ত্র পরিহিতা দুই রাজকন্যা বাহির হইলেন। সম্মুখে অসিহস্তে দুইজন প্রতিহারিণী, পিছনে আরও 10 জন। পথ আলো করিয়া সুন্দরীর ঝাঁক চলিল। পম্পাপতির মন্দির রাজপুরীর বায়ুকোণে অনুমান পাদক্রোশ দূরে অবস্থিত। মন্দিরের উত্তরে তুঙ্গভদ্রা, দক্ষিণে বামে পম্পা সরোবর ও হেমকূট পর্বত। ত্রেতাযুগে এই পম্পা সরোবরে সতী স্নান করিয়াছিলেন। রাম লক্ষ্মণ তাহার তীরে পরম ধার্মিক বকপক্ষী দেখিয়া হাস্য পরিহাস করিয়াছিলেন।
রাজকন্যারা সভাগৃহ হইতে মাত্র কিয়দ্দূর গিয়াছেন, পথের পাশেই অতিথি ভবন। একটি যুবক অতিথি ভবন হইতে বাহির হইয়া সম্মুখে যুবতী প্রবাহ দেখিয়া পথ পার্শ্বে থামিয়া গেল। তারপর সে যুবতীদের মধ্যে রাজকন্যাদের দেখিতে পাইল। রাজকন্যারাও যুবককে দেখিয়াছিলেন এবং চিনিতে পারিয়াছিলেন। অর্জুন বর্মা। সে সম্ভ্রমে দুই কর যুক্ত করিল। রাজকন্যাদের গতি স্থগিত হইল না, কিন্তু মণিকঙ্কনা চকিত হাস্য দর্শনপ্রান্ত ঈষৎ উন্মোচিত করিল। বিদ্যুন্মালা হাসিলেন না, তাহার মুখখানি রক্ত সঞ্চারে একটু উত্তপ্ত হইল মাত্র। কেহ জানিল না যে তাহার হৃৎপিণ্ড ক্ষণিকের জন্য দুরু দুরু করিয়া উঠিয়াছিল। অর্জুন দাঁড়াইয়া রহিল। স্নানার্থিনীরা চলিয়া গেলেন। অর্জুন একটু ইতস্তত করিল, তারপর আবার একবার তাহার ইচ্ছা হইল রাজকুমারীর অনুসরণ করে, তিনি প্রতিহারিণী পরিবৃতা হইয়া কোথায় যাইতেছেন দেখিয়া আসে, কিন্তু না, তাহা শোভন হইবে না। সে দৃঢ়পদে অন্যদিকে চলিল। আজ সকালে সে বলরামকে দেখিতে যাইবে বলিয়া বাহির হইয়াছিল। পথে নামিয়াই রাজকুমারীর সঙ্গে সাক্ষাৎ। তাহার মন ক্ষণিকের জন্য বিক্ষিপ্ত হইয়াছিল। এখন সে আবার মন সংযত করিয়া কিল্লাঘাটের দিকে অগ্রসর হইল। প্রভাতকালে নগরীর রূপ অন্য প্রকার, যেন সদ্য ঘুম ভাঙা আলস্য নিমিল রূপ। পানসুপারি রাস্তায় লোক চলাচল বেশি নাই, দোকানপাট ধীর মন্থর চালে খুলিতেছে। কিছু দূর চলিবার পর অর্জুন অকারণেই একবার পিছু ফিরিয়া চাহিল। সেই শীর্ণ লোকটা তাহার পিছনে আসিতেছে। নিজের মুখাবয়ব ঢাকা দিবার জন্যই বোধ হয় মাথায় একটি পাগড়ি পরিয়াছে, কিন্তু তাহাতে তাহার স্বরূপ ঢাকা পড়ে নাই। অর্জুনের একটু বিরক্তি বোধ হইল। কি চায় লোকটা? তাহার একটা উদ্দেশ্য আছে সন্দেহ নাই, কিন্তু কি সেই উদ্দেশ্য? একবার অর্জুনের ইচ্ছা হইল ফিরিয়া গিয়া লোকটাকে ধরিয়া জিজ্ঞাসা করে, কি চাও তুমি? কিন্তু তাহাতে শান্তিভঙ্গের সম্ভাবনা আছে। অর্জুন এদেশে নবাগত, কাহারও সহিত কলহ করিতে চাহে না। সে লোকটাকে মন হইতে ঝাড়িয়া ফেলিয়া অন্য কথা ভাবিতে ভাবিতে পথ চলিতে লাগিল। ভাবনার বিষয়বস্তুর অভাব ছিল না। পিতা সুদূর গুলবর্গায় কি করিতেছেন? সত্যই কি সুলতান তাহাকে ধরিয়া লইয়া গিয়াছে? পিতা কি অনশনে প্রাণত্যাগ করিয়াছেন? এই দেশটা তাহার ভালো লাগিয়াছে, এই দেশকে নিজের দেশ ভাবিয়া সে সুখী হইয়াছে। সে কি দেশের সেবা করিতে পারিবে? রাজা কি তাহাকে সৈনিকের কার্য দিবেন? এই সকল চিন্তার ফাঁকে ফাঁকে রাজকুমারী বিদ্যুন্মালার স্নিগ্ধ গম্ভীর মুখখানি তাহার মানসপটে ফুটিয়া উঠিতে লাগিল। রাজকুমারীর মনে গর্ব অভিমান নাই। অর্জুনের ন্যায় সামান্য ব্যক্তির জীবন কথা শুনিতেও তাহার আগ্রহ। ঈশ্বর কৃপায় তিনি রাজেন্দ্রাণী হইয়া সুখে থাকুন।
অর্জুন যখন কিল্লাঘাটে পৌঁছিল তখন দ্বিপ্রহরের বিলম্ব নাই। ঘাটে দুই তিনটি গোলাকৃতি খেয়াতরি ছিল। সে একটি ভাড়া লইয়া বাঞ্চাল বহিত্রগুলির দিকে চলিল। বহিত্র যেমন ছিল তেমনই দাঁড়াইয়া আছে। প্রথমটির নিকট গিয়া অর্জুন তাহার ভিতরে কোনো সাড়া শব্দ পাইল না। তখন সে দ্বিতীয়টির নিকটে গেল। এই বহিত্রটির খোলের ভিতর হইতে ঠুকঠাক শব্দ আসিতেছে। সে বহিত্রের গায়ে নৌকা ভিড়াইয়া উচ্চকণ্ঠে ডাকিল, বলরাম! ঠুকঠাক বন্ধ হইল। মুহূর্ত পরে খোলের ভিতর হইতে বলরাম কর্মকার পাটাতনে উঠিয়া আসিল। অর্জুনকে দেখিয়া একগাল হাসিল, এসো এসো বন্ধু এসো, রাজভোগ ছেড়ে পালিয়ে এলে যে? তোমাকে দেখতে এলাম। অর্জুন বহিত্রের গলইয়ে ডিঙা বাঁধিয়া পাটাতনে উঠিল। আমার লাঠি দুটো আছে তো? আছে, আমি যত্ন করে রেখেছি। চলো ছায়ায় যাই, এখানে বড় রৌদ্র। দুইজনে চিপিটক মামার রই ঘরে গিয়া বসিল। মামার তৈজসপত্র পড়িয়া আছে, কেবল মামা নাই। দুজনে কিছুক্ষণ ঝড়ের সন্ধ্যার সংবাদ বিনিময় করিল। শেষে অর্জুন বলিল, বহিত্র কি বেশি জখম হয়েছে? বলরাম বলিল, জখম বেশি হয়নি, যেটুকু হয়েছে তা সূত্রধরেরা মেরামত করতে পারবে, কিন্তু তিনটি বহিত্রই চড়ায় আটকে গিয়েছে। যতদিন না বর্ষায় নদীর জল বাড়ছে ততদিন ওরা ভাসবে না। তোমার কাজ শেষ হয়েছে? আমার কাজ বেশি ছিল না, গোটা কয়েক লোহার কিলক তৈরি করে দিয়েছি, বাকি কাজ সূত্রধরেরা করবে। তাহলে তুমি আমার সঙ্গে বিজয়নগরে চলো না? বেশ চলো, কিন্তু এখানে আহার তৈরি খেয়ে নিয়ে বেরোনো যাবে। কিন্তু এখানে আহার তৈরি খেয়ে নিয়ে বেরোনো যাবে। রান্না অবশ্য বেশি নয়, ভাত আর মাছের রাই ঝোল। মাছ কোথায় পেলে? তুঙ্গভদ্রায় মাছের অভাব, বড়শি দিয়ে ধরেছি। মাছের স্বাদ কিন্তু ভালো নয়, বাংলাদেশের মতো নয়। কাল খেয়েছিলাম। দুজনে নৌকার খোলের মধ্যে গিয়া আহারে বসিল। খাইতে খাইতে কথা হইতে লাগিল, রাজাকে দেখেছ? কেমন রাজা? রাজা আমাকে ডেকেছিলেন, আমি তাঁর কাছে গিয়েছিলাম। রাজার মতন রাজা, আমাকে তাঁর সৈন্যদলে নেবেন বলেছেন। অর্জুন রাজদর্শনের আখ্যান বিস্তারিত করিয়া বলিল। শুনিয়া বলরাম বলিল, তাই নাকি? তোমার কপাল ভালো। আমিও রাজার শ্রীচরণ দর্শন করতে চাই, বিশেষ প্রয়োজন আছে। তুমি ভাই একটু চেষ্টা করো। নিশ্চয় করব, আমার যথাসাধ্য করব। আহারান্তে কিছুক্ষণ বিশ্রাম করিয়া দুই বন্ধু গাত্রোত্থান করিল। বলরাম একটি পাটের থলিতে কিছু লোহালক্ষর লইয়া থলি কাঁধে ফেলিল। অর্জুন নিজের লাঠি দুটি হাতে লইল। গোল নৌকায় চড়িয়া তাহারা ঘাটে নামিল। অর্জুন দেখিল নির্জন ঘাটের এক কোণে শীর্ণকায় লোকটি বসিয়া আছে। মাথায় পাগড়ি থাকা সত্ত্বেও রৌদ্রতাপে তাহার অবস্থা করুণ। অর্জুন ও বলরাম পথ চলিতে আরম্ভ করিলে সেও পিছে চলিল। অর্জুন চলিতে চলিতে বলরামকে নিম্নস্বরে শীর্ণ লোকটির কথা বলিল। বলরাম একবার ঘাড় ফিরাইয়া 50 হস্ত দূরস্থ লোকটাকে দেখিল। তারপর কিছুক্ষণ চিন্তা করিয়া বলিল, রাজার গুপ্তচর হতে পারে। অর্জুন আশ্চর্য হইয়া বলিল, রাজার গুপ্তচর? বলরাম বলিল, রাজারা কাউকে বিশ্বাস করেন না, বিশ্বাস করলে তাদের চলে না। তুমি নূতন লোক, গুলবর্গা থেকে এসেছ, তাই তোমার পিছনে গুপ্তচর লেগেছে। কাল রাজা বিচক্ষণ, ভালো রাজা, বিচক্ষণ রাজা, কিন্তু তোমার মনে পাপ নেই, তোমার কিসের ভয়? অর্জুন অনেকক্ষণ হতবাক হইয়া রহিল। রাজনীতির সহিত তাহার পরিচয় নাই। যে মানুষ প্রসন্ন মুখে তাহার সহিত বাক্যালাপ করিয়া প্রীতির নিদর্শন স্বরূপ স্বর্ণমুদ্রা দান করে, সেই আবার তাহার পিছনে গুপ্তচর লাগাইতে পারে, ইহা যেন বিশ্বাস হয় না। কিন্তু বলরামের কথাই সত্য, রাজাদের সর্বদা সতর্ক থাকিতে হয়। পান সুপারি রাস্তা দেখিয়া বলরামের চক্ষু গোল হইল। দীর্ঘ পথ হাঁটিয়া তাহারা পিপাসার্ত হইয়াছিল। তক্রবতীর দোকানে গিয়া আকণ্ঠ শীতল তক্র পান করিল। আজ আর তক্রবতী যুবতী মূল্য লইতে অস্বীকার করিল না। সন্ধ্যার প্রাক্কালে দুইজনে অতিথি ভবনে উপনীত হইল। বলরামের পরিচয় শুনিয়া পরিচারকেরা তাহাকে অর্জুনের পাশের একটি প্রকোষ্ঠে থাকিতে দিল। আজকে এই পর্যন্ত 6 নম্বর দ্বিতীয় পর্বের 6 নম্বর পরিচ্ছেদ পর্যন্ত হলো। আগামীতে আবার 7 নম্বর থেকে শুরু হবে। সবাই ভালো থাকবেন।